আজকে সকালবেলা আমাদের সাথে Video shoot করতে গিয়ে এমনটা কিছু ঘটে যাবে আমরা বুঝতেও পারিনি। দেখো, সকালবেলা ব্রেকফাস্টটা করে চলে এলাম রাস্তার দিকে, কারণ আজকে বহুদিনের পর কার্তিক ভাই আর আমি Video shoot করতে যাবো।
Good morning. Morning.
তাই আর কি মোবাইলে 100% চার্জ করে আমি আর কার্তিক ভাই চলে গেলাম আমাদের Video shoot করার লোকেশনে। দেখো, যেহেতু আজকে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি, আর এর ভিডিওটা তোমরা আমার কিছুদিনের মধ্যে চ্যানেলে দেখতে পাবে। দেখো, তারপর তো আমরা দোকানে চলে এলাম, কিন্তু আমাদের আসার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটাও শুরু হয়ে গেল ভাই। তারপর বৃষ্টিটা কমার সাথে সাথে আমি এখানে একটা অ্যাঙ্কেল চিপস আর একটা লেস প্যাকেট নিয়ে চলে এলাম আমাদের ভিডিও করার লোকেশনে। তারপর আমরা আমাদের ভিডিও করার লোকেশনে এসে ফটাফট করে ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ আজকে মেঘের অবস্থা একদমই ভালো না। দেখো, তারপর কোনো রকম করে ভিডিওটা শ্যুট করে আমি আর কার্তিক ভাই সোজা চললাম বাড়ির দিকে। বাই the way, তোমাদের যদি এই ছোটো ভাইয়ের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।